আজ এই ভিডিওতে আলোচনা করব তোমরা খুব সহজ উপায়ে কিভাবে টোপোশিট থেকে ল্যাটিটিউড এবং লংজিটিউড নির্ণয় করতে পারবে। দেখো, তোমাদের এক্সামে টোপোশিট থেকে যে ডায়াগ্রামগুলো ড্রয়িং করতে হয়, সেটেলমেন্ট প্যাটার্ন বা ড্রেনেজ প্যাটার্ন, সেক্ষেত্রে কিন্তু ল্যাটিটিউড লংজিটিউড দেওয়া অনেকটা আবশ্যক হয়ে পড়ে। তো সেক্ষেত্রে তোমাদের এই ল্যাটিটিউড লংজিটিউড নির্ণয়ের ক্ষেত্রে তোমাদের একটি জটিল ক্যালকুলেশনের মধ্যে পড়তে হয়। আমি সেটাকে অ্যাভয়েড করে খুব সহজ উপায়ে তোমরা কিভাবে ল্যাটিটিউড এবং লংজিটিউড নির্ণয় করতে পারবে টোপোশিটের বিভিন্ন ডায়াগ্রামে, তোমরা সেই ডায়াগ্রামের ক্ষেত্রে আইডেন্টিফিকেশান মার্ক দিতে পারবে টোপোশিট এবং ল্যাটিটিউড এবং লংজিটিউডের মাধ্যমে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তো দেখো, তার আগে তোমাদের দেখতে হবে যে এই যে টোপোশিট, সেই নূতন সিরিজেরই টোপোশিট বলো আর পুরনো সিরিজের টোপোশিট বলো, দেখবে যে এই টোপোশিটে তোমরা দেখার চেষ্টা করো যে এখানে ল্যাটিটিউড কোনটা আর লংজিটিউড কোনটা। দেখো, তোমরা সবসময় মনে রাখবে যে লংজিটিউড হলো এই মানটা, অর্থাৎ এইভাবে যেটা আসছে পরপর। দেখো তাহলে এখানে লংজিটিউড কোনটা, 86 ডিগ্রি 5 মিনিট, তো এটা একটা লংজিটিউড। এরপরে দেখো এই লংজিটিউড কিন্তু এইভাবে সরে যাবে, লংজিটিউডগুলো এইভাবে সরে আসছে, এইভাবে সরতে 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 আর একটা লংজিটিউডের ভ্যালু হলো কত, 86 ডিগ্রি 15 মিনিট ছিল এটা, এটা হলো 86 ডিগ্রি 20 মিনিট। দেখো তারপরে আবার এটা হলো কত, লংজিটিউড কিন্তু এরা 86 ডিগ্রি 25 মিনিট, আবার এটা কত হয়ে যাবে 86 ডিগ্রি 30 মিনিট। এইভাবে তাহলে লংজিটিউডগুলো কিন্তু এইভাবে সরে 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 যাচ্ছে বা এইভাবে সরে সরে আসছে। অর্থাৎ আমার দিকে খেয়াল করো, লংজিটিউডগুলো কিন্তু এইভাবে এইভাবে এইভাবে, কেমন? এবার লংজিটিউড হয়ে গেল। ল্যাটিটিউডগুলো কীভাবে দেখো, ল্যাটিটিউডগুলো কিন্তু যদি ম্যাপটাকে দেখো, ল্যাটিটিউডগুলো কিন্তু এরকমভাবে আসছে। এই যে ভ্যালুটা দেখো 22 ডিগ্রি 30 মিনিট, এই পুরো মানটাই এখান থেকে এই পর্যন্ত কিন্তু 22 ডিগ্রি 30 মিনিট। যেমন আগে লংজিটিউড ছিল 86 ডিগ্রি 15 মিনিট, এখান থেকে যত দূর যাবো তত দূর সবই 86 ডিগ্রি 15 মিনিট, 86 ডিগ্রি 15 মিনিট। তেমনি লংজিটিউড কিন্তু এটা 22 ডিগ্রি 30 মিনিট। দেখো লংজিটিউড কিন্তু এইভাবে বাড়ছে উপরের দিকে, উপরের দিকে 22 ডিগ্রি 35 মিনিট, 22 ডিগ্রি 40 মিনিট, 22 ডিগ্রি 45 মিনিট। তো তাহলে আমরা প্রাথমিকভাবে ধারণা পেলাম যে লংজিটিউডগুলো এইভাবে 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 ড্রয়িং করতে হয়, আর ল্যাটিটিউডগুলো দেখো এইভাবে এইভাবে ড্রয়িং করতে হয়, ঠিক আছে? তো এইটা বোঝা কিন্তু একান্ত খুব দরকার, এটা তোমাদের জানতে হবে। এরপরে দেখো এরপরে আমাদের কি করতে হবে, এখানে দেখতে হবে যে এখানে দেখো 86 ডিগ্রি 15 মিনিট আর এখানে দেখো 86 ডিগ্রি 20 মিনিট, অর্থাৎ এর মধ্যে পার্থক্য কত, লংজিটিউডের পার্থক্য কত, 5 মিনিট। এখন লংজিটিউডের 5 মিনিটের পার্থক্যে আমরা স্কেল দিয়ে মেপে দেখি যে সেন্টিমিটারের কত পার্থক্য আছে। স্কেল দিয়ে দেখলে দেখো 17.3, কেমন, এটা লংজিটিউডের ক্ষেত্রে। এই জন্য আমরা এখানে একটা ক্যালকুলেশন করব, এটা তোমাদের পরীক্ষাতে দেখাতে হবে না, জাস্ট এটা তোমার মনে রাখার জন্য যে কীভাবে আমরা ক্যালকুলেশনটা পাচ্ছি। দেখো এখানে আমি কি লিখেছি লংজিটিউডের ক্ষেত্রে, দেখো লংজিটিউডের ক্ষেত্রে 5 মিনিট রিপ্রেজেন্ট করছে কত, 17.3 সেন্টিমিটারকে। দেখো এখানে যদি খেয়াল করো এই হচ্ছে 86 ডিগ্রি 15 মিনিট আর এই হলো 86 ডিগ্রি 20 মিনিট, এর মধ্যে লংজিটিউডের দূরত্ব 5 মিনিট আর সেন্টিমিটার আমরা যদি মেপে দেখি তাহলে হচ্ছে কত, 17.3। আমি দেখো সেটাই এখানে লিখেছি যে 5 মিনিট রিপ্রেজেন্ট 17.3 সেন্টিমিটার অন ম্যাপ, অর্থাৎ 1 মিনিট রিপ্রেজেন্ট কত, দেখো ভাগ করা হয়েছে 3.46 সেন্টিমিটার। এটাকে দেখো আমি রাউন্ড অফ করে নিয়েছি একটু, নিয়ে আমি একটা খুব সহজ উপায় বের করে নিলাম যে 3.5 সেন্টিমিটার সমান 1 মিনিট, অর্থাৎ লংজিটিউড 3.5 সেন্টিমিটার বাড়লে 1 মিনিট বাড়ে। অর্থাৎ খুব সহজ কথায় তোমাদের এইটা মনে রাখতে হবে যে এখান থেকে যদি আমি লংজিটিউডের ক্ষেত্রে এখান থেকে যদি আমি 3.5 সেন্টিমিটার, এখান থেকে ধরো এই যে 3.5 সেন্টিমিটার 3.5 সেন্টিমিটার যদি এদিকে আসি তাহলে লংজিটিউডের ভ্যালু বেড়ে যাবে 1 মিনিট। এইটা শুধু মনে রাখলে হবে। এটা ছিল 86 ডিগ্রি 15 মিনিট, এখান থেকে 3.5 সেন্টিমিটার এদিকে আসলে এখানকার লংজিটিউডের ভ্যালু হবে 86 ডিগ্রি 16 মিনিট। কেমন? অর্থাৎ শুধু তোমাদের এত ক্যালকুলেশন মনে রাখার দরকার নেই, একটুখানি মনে রাখলে হবে যে 3.5 সেন্টিমিটার সমান 1 মিনিট, লংজিটিউডের ক্ষেত্রে 3.5 সেন্টিমিটার সমান সমান 1 মিনিট। এবার ল্যাটিটিউডের ক্ষেত্রে দেখি, দেখো ল্যাটিটিউডের ক্ষেত্রে এখানে দেখো 22 ডিগ্রি 40 মিনিট আর এখানে দেখো 22 ডিগ্রি 45 মিনিট, অর্থাৎ এখানকার পার্থক্য কত, ল্যাটিটিউডের পার্থক্য 5 মিনিট। এবার স্কেলে মেপে দেখি স্কেলের পার্থক্য কত হচ্ছে, এটা স্কেলে যদি আমরা মেপে দেখি এরকম করে তাহলে দেখো স্কেলের পার্থক্য পাবো, স্কেলের পার্থক্য দেখাচ্ছে 18.3, 18.3, যেটা 18.3 সেন্টিমিটার স্কেলের পার্থক্য, সেন্টিমিটার পার্থক্য, সেটা ল্যাটিটিউডের ক্ষেত্রে পার্থক্য হচ্ছে 5 মিনিট। তো সেটা দেখো আমি এখানে একটু ক্যালকুলেশন করে নিয়েছি। এই ক্যালকুলেশন তোমাদের মনে রাখতে হবে না, জাস্ট এই জিনিসটা তোমাকে মনে রাখতে হবে যে এখানে কি মনে রাখতে হবে, 5 এখানে তোমাদের 5 মিনিট রিপ্রেজেন্ট 18.3 সেন্টিমিটার অন ম্যাপ, এটা কি ল্যাটিটিউডের ক্ষেত্রে। অতএব 1 মিনিট রিপ্রেজেন্ট কত? 3.66 সেন্টিমিটার। এটাকে আমি দেখো রাউন্ড আপ করে নিয়েছি 3.7 সেন্টিমিটার ইকুইভ্যালেন্ট 1 মিনিট। অর্থাৎ এখান থেকে একটা পরিষ্কার বিষয় উঠে আসলো, যেটা তোমাদের জানতে হবে যে লংজিটিউডের ক্ষেত্রে 3.5 সেন্টিমিটার বাড়লে 1 মিনিট বাড়ে, আর ল্যাটিটিউডের ক্ষেত্রে 3.7 সেন্টিমিটার বাড়লে 1 মিনিট বাড়ে। এইটুকুনি শুধু তোমরা মনে রাখো। এরপরে দেখো এইটা মনে রাখলেই হবে, সেটা আমি একটু তোমাদের এখানে দেখিয়েছি যে কীভাবে বাড়ছে। দেখো এটা ছিল 86 ডিগ্রি 15 মিনিট, এটা লংজিটিউড, এখান থেকে 3.5 সেন্টিমিটার বেড়েছে, হয়ে গেছে 86 ডিগ্রি 16, আবার 3.5 বেড়েছে, হয়ে গেছে 86 ডিগ্রি 17, 3.5 বাড়লে 18, আবার 3.5 বাড়লে হয়ে গেছে 19। এটা কিসের ক্ষেত্রে? এটা লংজিটিউডের ক্ষেত্রে। দেখো ল্যাটিটিউডের ভ্যালুগুলো এরকমভাবে বাড়ে কমে। ল্যাটিটিউডের ক্ষেত্রে এখানে তো 22 ডিগ্রি 43 মিনিট ছিল, এখানে কিন্তু কত হবে 3.7, 3.7 বাড়লে হয়ে গেছে 22 ডিগ্রি 44, আবার 3.7 বাড়লে হয়ে গেছে 22 ডিগ্রি 45। তো এটা এতগুলো জিনিস মাথায় না রেখে তোমরা যদি এইটুকুনি মাথায় রাখো যে লংজিটিউডের ক্ষেত্রে 3.5 সেন্টিমিটার বাড়লে 1 মিনিট বাড়বে, আর ল্যাটিটিউডের ক্ষেত্রে 3.7 সেন্টিমিটার বাড়লে 1 মিনিট বাড়বে। এইটুকুনি মাথায় রাখার পরে দেখো এবার ধরো তুমি পরীক্ষাতে একটা কাজ করছো যেটা তোমাদের দরকার, পরীক্ষাতে একটা কাজ করছো এবং এখানে একটা লিনিয়ার সেটেলমেন্ট দেখাবে। দেখো এখানে একটা লিনিয়ার সেটেলমেন্ট দেখাবে, তার জন্য তুমি এখানে একটা বক্স তৈরি করেছো। এই বক্সের ল্যাটিটিউড লংজিটিউড কত হবে সেটা তুমি নির্ণয় করতে চাও। দেখো খুব সহজ উপায়, খুব সিম্পল। তোমরা সব এতক্ষণ যে ক্যালকুলেশন বলেছি সেগুলো মাথায় না রাখলে হবে, শুধু এইটুকুনি জিনিস মাথায় রাখলে হবে। সেটা হলো দেখো এখানে তোমরা লিখে দিলে যে লংজিটিউড ভ্যালু কত, এর দেখো তোমরা পেয়ে যাচ্ছ এর লংজিটিউড ভ্যালু কত, 86 ডিগ্রি 15 মিনিট, তো এটা পেয়ে গেলাম। এরপরে দেখো তাহলে এই দাগটা লংজিটিউড ভ্যালু আমি পেয়ে গেছি, তো সিমিলারলি এই দাগটারও লংজিটিউড ভ্যালু বের করতে হবে। তো তোমরা কি করবে, এখান থেকে জাস্ট এটা মেপে নেবে, এখান থেকে জাস্ট এটা মেপে নিলে, নিয়ে কত হয়েছে দেখো, এটা মেপে নিলে হয়েছে কত 7.4, কেমন? তো এই ভ্যালুটা হয়েছে কত 7.4। 7.4কে তোমরা ভাগ করবে কত, যেটা তোমরা এরকম করে বের করতে চাও সেটা স্কেল দিয়ে মেপে নেবে সেন্টিমিটারে করে, যেহেতু এটা লংজিটিউডের ভ্যালু, লংজিটিউডের ক্ষেত্রে ভাগ করবে কত দিয়ে, লংজিটিউডের ক্ষেত্রে ভাগ করবে 7.4 যেটা আমরা স্কেলে মেপে পেলাম, ডিভাইডেড কত, ডিভাইডেড 3.5। এই 3.5 কোথার থেকে পেলাম দেখো আমি আগেই দেখিয়েছি, 3.5 সেন্টিমিটার লংজিটিউডের ক্ষেত্রে সমান সমান 1 মিনিট। তো 3.5 ভাগ করলে ইকুয়ালস টু করে দেবে, করে দেখবে ভাগফল এসছে তাহলে 2.11। তো দেখো খুব সিম্পলি আমরা এবার কি করব, এর সঙ্গে এই যে এখানে যে ভ্যালুটা ছিল, মানে এর লংজিটিউডের ভ্যালু কত হলো 86 ডিগ্রি 15 মিনিট, এইখানে ভ্যালু হবে, তার সঙ্গে এই যে তোমার যে মিনিটটা ছিল আর কি 15 মিনিট, তার সঙ্গে যোগ হয়ে যাবে এই 2 মিনিট, আরও এক্সট্রা যে 2 মিনিট বেরিয়েছে 2 মিনিট, এই পয়েন্টের আগের সংখ্যাটা আমরা মিনিট নেব আর পয়েন্টের পরের সংখ্যাটা আমরা সেকেন্ড নেব। তাহলে এখানকার মান কত হয়ে যাবে? এখানকার মান হয়ে যাবে 86 ডিগ্রি 15, তার সঙ্গে 2 যোগ হবে, মানে 15 16 17, তাহলে 86 ডিগ্রি 17 মিনিট আর 1 সেকেন্ড, 11 সেকেন্ড, সরি 11 সেকেন্ড, মানে পয়েন্টের পরে যদি 11 আছে 11 সেকেন্ড। এইভাবে কিন্তু আমরা এর ল্যাটিটিউড আমরা সরি লংজিটিউড বের করে ফেললাম। কেমন দেখো, তাহলে এখানে যে লংজিটিউড হবে এরও লংজিটিউডের ভ্যালু সেম হবে, একই হবে, অপরিবর্তিত থাকবে। এবারে ল্যাটিটিউড কীভাবে বের করবো দেখো, ল্যাটিটিউডের ক্ষেত্রে দেখো এখানে একটা তোমাদের একটা জিনিস বলে রাখি যে ল্যাটিটিউড লংজিটিউড যখন বের করবে তখন না মানগুলো ছোটোর থেকে বড়োর দিকে নেবে। দেখো এখানে মান ছোটো ছিল 86 ডিগ্রি 15 মিনিট, আমরা এখানে নিলাম 86 ডিগ্রি 20, মানে এদিক থেকে এদিকে গিয়েছি। ঠিক তেমনি এখানে দেখো এই দাগের কাছাকাছি লংজিটিউডের ভ্যালু রয়েছে, সরি ল্যাটিটিউডের ভ্যালু রয়েছে 22 ডিগ্রি 45 মিনিট, কিন্তু এর নিচে দেখো এর নিচে ভ্যালু রয়েছে 22 ডিগ্রি 40 মিনিট। তো আমি যদি এখান থেকে এদিকে স্কেল নিই তাহলে আমাকে বিয়োগ করতে হবে, যেহেতু এই নিচের মানগুলো ছোট, ওই জন্য আমরা চেষ্টা করবো বিয়োগ করলে একটা জটিলতা তৈরি হয়, এই জন্য আমরা চেষ্টা করবো নিচ থেকে উপরের দিকে নিতে, মানে ছোট থেকে বড়োর দিকে নিতে, তাহলে আমাদের সুবিধা হবে। এই জন্য আমি স্কেলটা এখান থেকে আমি লংজিটিউডের কোন ভ্যালু বের করতে চাই, আমি লংজিটিউডের এই ভ্যালুটা বের করতে চাই, তাহলে আমি এখান থেকে স্কেল রাখবো এখানে, এটা আমি আগে মেপে নেব। স্কেলে কত হচ্ছে দেখো, এখান থেকে আমি বের করতে চাইছি এই অংশটা, তো দেখো এখান থেকে কত হচ্ছে 11.3 সেন্টিমিটার, এখান থেকে এই ভ্যালুটা কত হচ্ছে 11.3 সেন্টিমিটার। এই 40 মিনিট থেকে এখানকার সেন্টিমিটার হচ্ছে 11.3 সেন্টিমিটার। তো এবার দেখো 11.3 সেন্টিমিটার লংজিটিউডের ক্ষেত্রে, ল্যাটিটিউডের ক্ষেত্রে কী দিয়ে ভাগ করবো? ল্যাটিটিউডের ক্ষেত্রে দেখো 1 মিনিট ইকুইভ্যালেন্ট 3.7, তো স্কেল দিয়ে যেটা আমি মেপেছিলাম সেটাকে ভাগ করবো 3.7 দিয়ে। এটা কিসের ক্ষেত্রে? এটা ল্যাটিটিউডের ক্ষেত্রে 3.7, সরি আমার মান এখানে বেরিয়েছে 11.3, তো স্কেলের মান বেরিয়েছিল 11.3, 11.3 ডিভাইডেড 3.7, 3.7 ইকুয়ালস টু করে দিই, সমান সমান দেখো, সমান সমান কত হয়ে দেখো। তাহলে এখানে যেটা হলো, তাহলে আমার এখানে বাড়বে কত, 3 মিনিট, 3 মিনিট 0.5 সেকেন্ড আর কি, 3 মিনিট 0.5 সেকেন্ড। তাহলে এখানে দেখো এখানে কত আছে, এখানে ভ্যালু আছে 22 ডিগ্রি, 22 ডিগ্রি 40 মিনিট, তার সঙ্গে আমি যোগ করব এই ভ্যালুটা বের করার জন্য, এর ল্যাটিটিউডের ভ্যালু বের করার জন্য এই ভ্যালুটা আমার হয়ে যাবে 22 ডিগ্রি 40-এর সঙ্গে 3 যোগ, তাহলে 43, 22 degree 43 minute 0.5, sorry 22 degree 43 minute 05 second. তো এটা বেরিয়ে গেল। এটা যখন বেরোবে এর সঙ্গে আবার আমরা এটাও বের করব। তো সেক্ষেত্রে আবার একই এখান থেকে কী করব, এখান থেকে দেখো আমরা এবার এই মানটা বের করতে চাইছি, এই জন্য এটা আমি এখান থেকে দেখো এটা এরকমভাবে আমি মেপে দেখাবো। মেপে দেখিয়ে দেখো কত হচ্ছে। দেখো এখানে আছে এই ভ্যালুটা হচ্ছে, দেখো স্কেলে ভ্যালু দেখাচ্ছে কত, 16.6। তো 16.6। এবার আমরা আবার এখানে কি করব, দেখো এখান থেকে 16.6 ভাগ 3.7 ইকুয়ালস টু করলাম। এবার কত হয়ে গেল? এবার দেখো এবার হলো কিন্তু 4 মিনিট 48 সেকেন্ড। তো এই 40-এর সঙ্গে আমি যোগ করবো কত, 4, 40-এর সঙ্গে 4 যোগ করলে হয় 44, তাহলে 22 degree 44 minute 48 second, 22 degree 44 minute 48 second হবে এই ল্যাটিটিউডের ভ্যালু। এইভাবে কিন্তু আমরা টোপোশিট থেকে যে কোনো জায়গার ল্যাটিটিউড লংজিটিউড খুব সহজে নির্ণয় করতে পারবো। কেমন? একটা দিকের একটা পোর্শন থেকে অন্য পোর্শন আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো, এর জন্য তোমাদের কোনো প্রবলেম হবে না। আমি যেভাবে দেখিয়েছি তোমরা এইভাবে কাজটা করো। শুধু একটা জিনিস মনে রেখো যে কোনো একটা জায়গার লংজিটিউড বের করতে গেলে, কোনো একটা জায়গায় লংজিটিউড বের করতে গেলে সেই লংজিটিউড, এই লংজিটিউডের মানটা স্কেল দিয়ে মেপে দেখবে যে মানটা হবে, ধরো এখানে হচ্ছে 14, তো এর তুমি লংজিটিউড বের করতে হবে 14, 14কে তোমরা ভাগ করবে 3.5 দিয়ে, যে মানটা হবে এখানকার যে লংজিটিউড ছিল তার সঙ্গে যোগ করে দেবে, দিলে এখানকার লংজিটিউড বেরিয়ে যাবে। আর ল্যাটিটিউডের ক্ষেত্রে দেখো যেখানকার ল্যাটিটিউড বের করতে যাও সেখান থেকে তোমরা এরকমভাবে মেপে নেবে, ল্যাটিটিউডের ভ্যালুগুলো এইভাবে বাড়ছে কমছে, তো ল্যাটিটিউডের ভ্যালু এখান থেকে মেপে নেবে, নিয়ে যে মানটা হবে, যে মান তুমি পেলে তাকে ভাগ করে কত দিয়ে, 3.7 দিয়ে, 3.7 দিয়ে ভাগ করলে কিন্তু তোমরা পেয়ে যাবে ল্যাটিটিউডের ভ্যালু। দেখো আমি এবার একটা খাতা একটা কাজ করে দেখাই। দেখো তোমাদের কাজটা কিন্তু পরীক্ষার সময় এইভাবে করতে হয়। দেখো ধরো সেটেলমেন্ট প্যাটার্নের ক্ষেত্রে তুমি লংজিটিউড বের করবে, তো এটা দেখো, এটা আমি এখান থেকে যেটা একটু আগে তোমাদের করে দেখাচ্ছিলাম সেটা আমি করেছিলাম। দেখো এখানে তোমরা পেয়েছি এটা, এই মানটা এখানে পেয়েছিলাম 86 ডিগ্রি 15 মিনিট, তো এই জন্য আমি এখানে লিখেছি 86 ডিগ্রি 15 মিনিট। এটা 86 ডিগ্রি 15 লিখেছি মানে কি, এর পরেও হবে এটা, এটা যতটুকু বড় হবে সব জায়গায় যতটা লাইন হবে ততটাই হবে 86 ডিগ্রি 15 মিনিট। তো 86 ডিগ্রি 15 মিনিট। এবার দেখো এই ভ্যালুটা কতটা হবে, একটা আমি যখন পেয়ে গেছি এটা জাস্ট আমি মেপে নেব, মাপলাম কত হয়েছে 5, তো 5। এবার এর বের করতে গেলে 5কে কত দিয়ে ভাগ করবো, দেখো আমরা 5কে ভাগ করবো 5 ভাগ 3.3.5, 3.5 লংজিটিউডের ক্ষেত্রে ইকুয়ালস টু করলাম, কত হয়েছে দেখো, তাহলে 1.4। তাহলে এর সঙ্গে তাহলে কী যোগ হয়ে যাবে, 86 ডিগ্রি 15 মিনিট এখানে হয়ে যাবে 86 ডিগ্রি 1 মিনিটের সঙ্গে এক্সট্রা যোগ হবে, মানে 16 মিনিট, 16 মিনিট 4 সেকেন্ড। তো এটা যখন 86 ডিগ্রি 16 মিনিট 4 সেকেন্ড হলো, এটাও যা হবে এখানেও আমি তাই লিখবো 86 ডিগ্রি 16 মিনিট 4 সেকেন্ড। এক্ষেত্রে দেখো এখানে এবার এখানকার এটা গেল লংজিটিউডের ভ্যালু, ল্যাটিটিউড ভ্যালু কী করে বের করবো? ল্যাটিটিউডের ভ্যালু দেখো এখানে লেখা আছে কত, এই যে কোণের মানটা লেখা আছে এটা লিখে দিলাম 22 ডিগ্রি, 22 ডিগ্রি 45 মিনিট। তো 22 ডিগ্রি 45 মিনিট, এখানে 22 ডিগ্রি 45 মিনিট লিখেছি, এখানেও এটাও 22 ডিগ্রি 45 মিনিটই হবে, কেমন? তারপরে এইটা বের করতে গেলে আমাকে কী করতে হবে, এখান থেকে দেখো সিমিলারলি একইভাবে তুমি এখান থেকে এটা নিচের দিকে মাপবে, মেপে কত হচ্ছে দেখো 5 সেন্টিমিটার হচ্ছে। 5কে তোমরা ভাগ করবে কত দিয়ে, এক্ষেত্রে কিন্তু 5কে ভাগ করে 5 ভাগ কত হবে কিন্তু 3.7, 3.7 কোথার থেকে পাচ্ছি দেখো, এখান থেকে 3.7 পেয়েছি আর এখান থেকে কিন্তু 3.5 পেয়েছি। এটা যেহেতু ল্যাটিটিউড বের করছে ওই জন্য 3.7, 3.7 ইকুয়ালস টু করলাম। দেখো এখান থেকে আমরা বিয়োগ করে দেবো তোমার এখান থেকে আমাদের কিন্তু 1.3 বিয়োগ হয়ে যাবে, যেহেতু আমরা নিচের দিকে যাচ্ছি, কারণ এখানে নিচের দিকে মানগুলো কমছে। আমি সেক্ষেত্রে যখন বলছিলাম যে নিচের দিকে মানগুলো গেলে কিন্তু কমে যাবে, যদি আমি 40 থেকে উপরের দিকে আমি মাপতাম তাহলে কিন্তু যোগ করতাম, কিন্তু যেহেতু আমি উপর থেকে নিচের দিকে নিয়েছি সেজন্য মানগুলো কিন্তু বিয়োগ হয়ে যাচ্ছে। তো এখান থেকে 45 ডিগ্রি 22 ডিগ্রি 45 মিনিট থেকে 22 ডিগ্রি 45 মিনিট থেকে আমরা কিন্তু বিয়োগ করে দেবো তোমার 1 মিনিট 3 সেকেন্ড বিয়োগ করলে কিন্তু আমার এখানে হয়ে যাবে 22 ডিগ্রি 43 মিনিট 50 সেকেন্ড, এখানেও তাই হয়ে যাবে 22 ডিগ্রি 43 মিনিট 45 সেকেন্ড, কেমন? এটা তোমাদের সুবিধা হয়, তোমাদের হয়তো একটু জটিল মনে হচ্ছে, এটা তোমাদের সুবিধা হয়। দেখো নিচের থেকে মেপে করবে, যখন বিয়োগের প্রসঙ্গ আসবে মানগুলো বড় থেকে বড় থেকে ছোটোর দিকে আসলে আমি তোমাদের বোঝাতে পারছি কি না ঠিক, আমি এই যে 22 ডিগ্রি 45 সেকেন্ড আছে আর এখানে আছে 22 ডিগ্রি 40 সেকেন্ড, যেহেতু মানটা 45 থেকে 40-এর দিকে আসে তাই বিয়োগ করতে হয়েছে। যদি আমি মানটা এখান থেকে উপরের দিকে এই মানটা নিতাম, জাস্ট 3.5 ভাগ করে দিলে যেটা হতো সেটা বসিয়ে দিতাম, কেমন? তো তোমরা নিচের থেকে উপরের দিকে নেওয়ার চেষ্টা করবে। তো এটাই ছিল টোটাল তোমাদের এই ল্যাটিটিউড লংজিটিউড বের করার ক্ষেত্রে যে সমস্যাগুলো হয়। দেখো এটা তোমরা তোমাদের যে এক্সামে এরকমভাবে যখন আসবে সেটেলমেন্ট প্যাটার্ন, যে তোমাদের অথেন্টিক ওয়েতে করতে হবে না, তোমরা এইভাবে যতটা পারো করার চেষ্টা করো, তোমাদের কিন্তু এটা ল্যাটিটিউড লংজিটিউড দেখালে খুব সুবিধা হয়, নাম্বারটাও ভালো হয়। তো সেই জন্য আমি আমার এই ভিডিওটি, আর এই সংক্রান্ত কোনো সমস্যা হলে অবশ্যই তোমরা আমাকে comment করে জানিও। এই ভিডিওর ডিসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানেও তোমরা comment করতে পারো। Thank you, তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।